বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে শনিবার, তাই একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর শনিবার অনেকে প্রায় বাড়িতেই নিরামিষ খায়, আমরাও নিরামিষ খাই। আর নিরামিষ হবে, শুক্তো হবে না তাই কখনো হয়? তাই বাঙালির প্রিয় শুক্তো নিয়ে আজকে রান্না করব। শুক্তো রান্না করতে কি কি লাগে তোমরা সকলেই জানো। হুম, তাই প্রথমে বড়িটা ভেজে নিলাম, তারপর যা কিছু উপকরণ আছে সবজি সব ভালো করে ভেজে নিব। বিশেষ করে করলাটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে, তাহলে তেতো ভাবটা থাকবে না। কারণ অনেকেই খুব তেতো ভালোবাসে না, তাই শুক্তোটা হালকা তেতো হবে, ওই জন্য করলাটাকে একটু ভেজে নিতে হয় ভালো করে, তাহলে তেতোটা একদম চলে যায়। তাই গল্প করতে করতেই বলছি তোমাদের, হুম আমি তোমরা তো নাম শুনেছো নলহাটি, যেখানে মা সতীর একান্ন পীঠের মধ্যে এক মায়ের নল পড়েছিল, এটার নাম বলে নলাটি, নলাটেশ্বরী। নলাটেশ্বরী আমাদের বাড়ি, বীরভূম ডিস্ট্রিক্ট, রামপুরহাটের তারাপীঠের কাছে। আর নলাটেশ্বরী মন্দিরের কাছে আমার কাকাতো বোনের বিয়ে হয়েছে, তাই আমাদের দুই বোনেরই এই এক জায়গাতে বিয়ে হয়েছে। তাই কালকে আগামীকাল আমার বোনের মেয়ের বার্থডে আছে, তাই সকাল থেকেই খুব আনন্দতে আছে আমার মেয়ে। হ্যাঁ, কখন যাব মা, বুনুকে মা কি গিফট দেবে, চলো। আজকে ওর নাচের ক্লাসও আছে, তোমার শনি রবিবার নাচের ক্লাস। হুম, আর তোমার নাচের ক্লাস থেকে আসার পথেই দোকান থেকে গিফট নিয়ে চলে আসবো। হ্যাঁ, কালকে সারাদিন এনজয় করব। তাই ওখানে কিছু মুহূর্ত যদি আমি পারি তাহলে তোমাদের সাথে আমি শেয়ার করব। আমার বোন আমার থেকে অনেক ছোট, অনেক, আমার থেকে অনেক ছোট, কিন্তু দেখো কি করে ভাগ্যের চক্রে আমাদের দুই বোনের এক জায়গায় বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, আর সব বোনেরা বলে যে তোরা খুব আনন্দ, একসাথে আছিস, যখন বসি যাওয়া আসা করতে পারিস, যেতে পারিস, আসতে পারিস। হ্যাঁ, এ বাড়ি ও বাড়ি, হম মন খারাপ হলে ও আসে, আমরা যাই। হ্যাঁ, তারপর আমার মেয়েও গিয়ে ওখানে থাকে আমার বোনের বাড়িতে। আমার বোন খুব ভালোবাসে, এমনিতে আমার বোন খুব মিশুকি, সবার সাথে খুবই মিশতে পারে। আর ওদের পরিবারটা প্রচুর, মানে পাশে কাকা শ্বশুরের বাড়ি, পাশে মামা শ্বশুরের বাড়ি, প্রচুর আত্মীয় স্বজন। আমি একটু একাই পড়ে গেছি। হ্যাঁ, তোমাদের দাদা ভাই বেশি মানে মানে রিলেটিভ খুব কম, খুব রিলেটিভ কম, নেই বললেই চলে। হুম, আমাদের বাড়িটা হচ্ছে তোমার এক পাশে, আমাদের অত আত্মীয় স্বজন কেউ নেই, কিন্তু আমার বোনের বাড়িতে প্রচুর রিলেটিভ আছে, তাই ওদের বাড়িতে গেলে আমার খুব ভালো লাগে। কালকে যা এনজয় করব, প্রচুর এনজয় করব।
আমার বোন মেয়ে আর বোন এক জায়গাতেই খুব যাওয়া আসা করি, ঘুরি বেড়াই। হ্যাঁ, আজকে যাব তোমার নাচের ক্লাস বিকেলে, তারপর ওদের নাচের ক্লাসে এখন তোমার সামনে আসছে পনেরোই আগস্ট, তার জন্য মিস কড়াকড়ি নাচ তোলাচ্ছে স্বাধীনতা দিবসের। পনেরোই আগস্টের দিন তোমার প্রায় দু তিন জায়গায় জায়গাতে তোমার ফাংশান আছে। হুম, তাই এখন দেখা যাচ্ছে কি হবে, সারা দিনটা হবে, সকাল থেকে শুরু হবে, পতাকা উত্তোলন থেকে শুরু করে তোমার যেমন এলআইসি বিল্ডিং এ ফার্স্ট হবে, তারপর তোমার বিকেলে হবে তোমার বিদ্যাপীঠ স্কুলে, তারপর হবে তোমার উদয়ন সংঘ ক্লাব আছে ওখানে। হ্যাঁ, ওখানে সারা দিনটাই চলবে সেদিন প্রোগ্রাম। খুব আনন্দে, তার মধ্যে ভয় লাগছে প্রায় দিন, মানে বৃষ্টি, বৃষ্টিটার জন্য বেশি ভয় লাগছে। বর্ষার দিন তো বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। হুম, তো দেখি কোনো কোনো বার হয়, কোনো কোনো বার হয় না, কোনো কোনো বার বৃষ্টির মধ্যেই হ্যাঁ প্রোগ্রাম করতে হয়, কারণ সেই দিনটা তো আর অন্যদিন পালন করা যাবে না, সেদিনই পালন করতে হবে যেমন করেই হোক। হুম, তাই খুব আনন্দের মধ্যে আছি। এখন প্র্যাকটিস চলছে ওদের। হ্যাঁ, আমরা মায়েরা খুব আনন্দ করি ওদের সাথে গিয়ে। হুম, তোমার নিউ টাউন পার্ক আছে, ওখানেও সারা দিন সারা দিন প্রোগ্রাম হয় প্রোগ্রাম হয় ওখানে। আমি মানে চাকরি সূত্রে ছিলাম, হুম, তাই গত বছর প্রচণ্ড হারে আনন্দ করেছি ওখানে। ওখানে সবাই বলে ওটা, ওখানে বলে সবাই তোমার ফ্যামিলি পার্ক। সত্যি কথা এটা, আমি গিয়ে দেখলাম সত্যি। আমি যখন ওখানে সার্ভিস করতাম, তো যে নার্সারির দাদা ছিলেন, নার্সারির দাদা দাদা ভাই আমাকে এতটাই ভালোবাসতো, এতটাই আমাকে নিজের মতো, আমাকে পুরো নার্সারির কাজ শিখিয়েছিল। স্যারও বলতো নিজে না কাজ শিখলে পরে কাজটা করাবো কি করে। সত্যি আমি যে কাজের মর্মই বুঝবো না যে কি কি থেকে কি হয়, তাহলে আমি আমি কাউকে দিয়ে কি করে কাজ শেখাবো। তাই স্যার বলতো নিজে না শিখলে কাজ করানো যায় না। তাই আমি সম্পূর্ণভাবে, আমাকে দাদা সম্পূর্ণ হাতে ধরে আমাকে শিখিয়েছিল সমস্ত কিছু, নাচ গাছ লাগানো থেকে শুরু করে গাছ কিভাবে, গাছের কিভাবে যত্ন নিতে হয়, হ্যাঁ, কখন কোন সার দিতে হয়, গাছের কিভাবে কখন ডাল কাটতে হয়, কি করতে হয়, সমস্ত কিছু আমাকে শিখিয়েছিল। এত সুন্দর ওখানে প্রত্যেকটা ভাই থেকে শুরু করে ছোট থেকে বড় থেকে প্রত্যেকের ব্যবহার প্রচন্ড সুন্দর, আমাকে প্রচন্ডভাবে ভালোবাসতো। আর আমি এতটাই ভালোবাসতাম, আমার এখনো প্রচন্ড মারে মন খারাপ করে, কিন্তু কি বলবো, এই সংসারের চাপের জন্য কোনোদিন ভাবি যাবো বেড়াতে যাবো বেড়াতে, কিন্তু যাওয়া হয় না, অনেক দিন যাওয়া হয়নি। তোমার সেই শীতের সময় গেছিলাম কিছু গাছ আনার জন্য, হ্যাঁ, তখন গাঁদা ফুলের গাছ আনার জন্য সেই গিয়েছিলাম আমার মেয়ের পরীক্ষার আগে।
তো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটা আমার হয়ে এলো। আর তোমার দুটো রান্নার কত রেসিপি আমি তোমাদের দেখাতে পারলাম না শ্যুট করে, যেটা হচ্ছে তোমার মটর ডালের বড়া হিং দিয়ে আর আলু দিয়ে ডুমুরের তরকারি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আজ এই পর্যন্ত, thank you, subscribe করো।